যখনই আমার মুখে কোনো কিছু স্বাদ লাগে না তখনই আমি এই ভর্তাটা করে খাওয়ার চেষ্টা করি। তো এবার আমি অনেক দিন পরেই করছি। তো এখানে আমি নিয়েছি চ্যাপা শুটকি। তো এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। ওইদিকে আমি কাঁচা মরিচ অল্প একটু লবণ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলো ঠান্ডা করে ব্লেন্ড করে নিব এবং সাথে দিয়ে দিব একটা আলু। আলুটা দিলে এটার খুব ভালো একটা থিকনেস আসে। তো ওইদিকে আমি পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। রসুনগুলো একদম কুচি করিনি, একটু বড় বড় করেই রেখেছি। তো এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম, আমার ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব রান্নায়। তো আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে প্রথমে দিয়ে দিলাম চাপা শুটকিগুলো। দিয়ে আমি নেড়ে চেড়ে একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আসলে যারা আপনারা ভর্তা লাভার তারা অবশ্যই এই মানে রেসিপিটা ট্রাই করবেন। মানে একবার যদি খান তাহলে সারা জীবন এটার স্বাদ মুখে লেগে থাকবে এবং বারবার করে খেতে ইচ্ছে করবে। তো আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুনগুলো, দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটু নরম, একটু মানে হালকা একটু ভাজা হওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু রসুন বাটা, দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিব। বিশেষ করে যাদের ঠান্ডা সর্দি লেগে আছে তারা এই ভর্তাটা খেলে একদম ঠান্ডা সর্দি দৌড়ায় দৌড়ায় পালাবে, এতই মানে ভর্তাটা এত মজা, আর একটু যেহেতু ঝাল ঝাল। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়া ও ধনিয়ার গুঁড়া দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর আসলে আমারও ভর্তা পছন্দ, আমার হাজব্যান্ডেরও ভর্তা পছন্দ। যেহেতু আমরা দুইজনই ভর্তা লাভার, সেক্ষেত্রে মানে ভর্তা করলে আমরা খুব মজা করে খেতে পারি। আর এই ভর্তাটা আপনারা করলে একদম 2-3 প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলবেন, কিসের মাছ আর কিসের মাংস। এই যে এখানে আমার ব্লেন্ড করা মরিচ, আর আমি নিয়েছি একটু তেঁতুলের খাদ। অবশ্যই আপনার তেঁতুলের এই খাদটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
আসলে ভর্তা করা একটু ঝামেলা আর একটু সময় সাপেক্ষ, যার কারণে ভর্তাটা সবসময় করাও হয় না। তো ভর্তা মানে যাদের ভর্তা পছন্দ তারা চেষ্টা করে হয়তোবা ভর্তাটা করে খাওয়ার জন্য, কিন্তু আসলে সময় সুযোগ সবার হয়ে ওঠে না, সেজন্য করাও হয় না। তো একটু যদি মানে মন ভরে খেতে চান তাহলে তো অবশ্যই সেটার পিছনে একটু সময় তো দেওয়া লাগবেই। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু পানি, দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তো এই পর্যায়ে পানি শুকিয়ে গিয়েছে, এখন আমি আবার নেড়ে চেড়ে নিব। তো আমার রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। তো এই রেসিপিটা আসলে অনেক দিন আগে আমি একটা আপুর পেজে দেখেছিলাম, পেজের নামটা মনে নেই। তো সেদিনেই ভেবেছিলাম আমি ট্রাই করব। এর আগেও আমি এক দুইবার ট্রাই করেছি আর আমার কাছে এত ভালো লেগেছে, যার কারণে এই যে এখন আবার আমি করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করছি। তো এই আমার হয়ে গিয়েছে ভর্তা, এটাকে বলে ভর্তা লাড়া, মানে একটা আচারি টাইপের একটা ভর্তা। এটা আপনারা নর্মাল ফ্রিজেও সংরক্ষণ করে খেতে পারবেন, সেজন্য আপনার পরিমাণটা শুধু একটু বাড়িয়ে দিতে হবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাইকে বলবো অবশ্যই বাসায় এই ভর্তাটা, যারা আপনারা ভর্তা লাভার আছেন অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। তো আসলে আমি মানে লোভ সামলাতে পারছিলাম না, যার কারণে আমি সেই কড়াইয়ে অল্প পরিমাণে একটু ভাত নিয়ে বসে পড়েছি খেতে। আর বিশ্বাস করবেন না, এটার স্মেল পুরা বাসায় ছড়িয়ে পড়েছে। আর মানে এতক্ষণ যাবৎ ছিল স্মেলটা, খুবই মজার একটা স্মেল। অনেকে অবশ্যই এই চাপা শুটকির স্মেলটা নিতে পারে না, কিন্তু আমার কাছে ভালোই লাগে। তো এই যে দেখেন আমি খুব মজা করে গরম গরম খেয়ে নিচ্ছি, মানে খুবই স্বাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।